বর্তমান সময়ে আমাকে অনেকে জানাচ্ছে যে তাদের ইউটিউব চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে বা এই এক মাস বা এই টাইমটাতে এসে অনেকেরই ভিউজ ডাউন। এটা আমি পার্সোনালি নিজেও দেখেছি যে আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে। আর এখানে একটু খেয়াল করেন, দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 28 দিনে ভিউ এসেছে কত? 84,600 ভিউ। আমরা একটু এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে আপনারা গ্রাফটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন যে বর্তমান টাইমে এসে এই সময়ে কেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ ডাউন। আমরা একটু এখানে 7 দিনে ক্লিক করব। 7 দিনে ক্লিক করার পর দেখেন এখানে 7 দিনে ভিউজ শো করতেছে কত? 19,468টা ভিউ। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রাফটা অনেক ডাউন হয়ে যাচ্ছে। আমরা একটু 28 দিনে ক্লিক করি। 28 দিনে ক্লিক করলে কিন্তু আপনি এটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমরা যতটা ভিউ আমরা আমাদের অ্যানালিটিক্স দেখতে পাচ্ছি 84,615টা। আমরা যদি এখন 90 দিনে এখানে ক্লিক করি তাহলে আপনি একটু ক্লিয়ার হয়ে যাবেন। 90 দিন মানে 3 মাস। 3 মাসে আমাদের ইউটিউব চ্যানেল টোটাল ভিউ এসেছে কত? 2,69,653টা ভিউ। অ্যান্ড আপনারা গ্রাফটা দেখেন, মার্চ মাসে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ ভালো ছিল, বাট দেখেন এখান দিয়ে একটু মে মাসে এসে আমাদের কিন্তু গ্রাফটা ডাউন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মে মাসে আপনি একটু ফলো করেন, এখানে কিন্তু মার্চ মাসে দেখেন মার্চ এপ্রিল কিন্তু ভালোই ভিউ ছিল। হঠাৎ করে মে মাসে এসে দেখতে পাচ্ছেন ভিউজটা কিন্তু ডাউন হয়ে গেছে। আমরা একটু 365 দিনে ক্লিক করলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। 365 দিনে আমাদের ইউটিউব চ্যানেল টোটাল ভিউ এসেছে 8,53,000, সরি 8,05,372 ভিউ এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা একটু এখানে গ্রাফে ক্লিক করলে বুঝতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেক মাসে ভালোই ভিউ ছিল, বাট এখানে মে মাসে এসে কিন্তু ভিউজ ডাউন। এখন মে মাসে এসে ভিউজ ডাউন মূল হওয়ার কারণটা কি? মূল কারণটা কি? মে মাসে এসে ভিউজ ডাউন হওয়ার মূল কারণটা হচ্ছে যে আমি আমার কথা বলি, পার্সোনালি কিন্তু মে মাসে কিন্তু আমার ভিডিও আপলোড করা কমিয়ে দিয়েছি, ওই জন্য কিন্তু আমার ভিউজ ডাউন। অ্যান্ড কিন্তু এখানে ইউটিউবের একটু ইয়ে আছে, মে মাসে দেখবেন যে এই টাইমে কিন্তু ইউটিউবে কিন্তু প্রত্যেক মাসে ভিউজ সেম যায় না। দেখবেন যে 3 মাসে ভিউজ ভালো যায়, আবার পরবর্তী এক মাসে কিন্তু ভিউজ ডাউন হয়ে যায়, তখন কিন্তু ভিউজ তেমন আসে না। এখন বলতে পারেন যে মে মাসে এমনটাই হয়েছে, ওই জন্য কিন্তু ভিউজ আসতেছে না। এটা কিন্তু টেনশন করার কিছু নেই। ইউটিউবে কিন্তু সবসময় ভিউজ সেম থাকবে না, ভিউজ কিন্তু সময়ের সাথে সাথে মাসের সাথে সাথে কিন্তু আপ ডাউন করবে। আপনারা রেগুলার ভিডিও আপলোড করতে থাকেন, প্রত্যেকদিন ভিডিও আপলোড করবেন, প্রত্যেকদিন ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিউজ আবার আগের মতো সেম হয়ে যাবে। বাট যদি আপনি গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিউজ আরও ডাউন হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সময়ে ইউটিউবে কেন ভিউজ আসতেছে না বা আপনাদের ভিউজ কেন ডাউন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।